হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো মাইক্রোগোল্ডের হার, তার কারণে তোমাদের সাথে শেয়ার করছি। তো হারগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে ফেসবুকের মেসেঞ্জারে গিয়ে কন্ট্যাক্ট করবে বন্ধুরা, তার কারণে তোমাদের সাথে শেয়ার করছি। একদম অরিজিনাল দেখো, সোনা ফেল করে দিবে এই হারগুলো। আমার তো এত পছন্দ হয়েছে যে বলার মতো না, তার কারণে তোমাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওটা। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে একটু বলবে, ঠিক আছে? আর পাশে দেখো আন্নাদি বলছে যে ওটাও পেরে দেখিয়ে দে সবাইকে, এর কারণে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমার হয়তো বেশি একটা মানে টার্গেট ছিল না যে তোমাদের দেখানো, তো আন্নাদি বলার পরে আমি তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করবে। আমাদের দোকানের নাম হলো ফালাকাটা দীপ্তিময়, ঠিক আছে? তো এই কারণে তোমাদের সাথে মালাগুলো আমি শেয়ার করছি। তো এই যে দেখো, আমি এই যে আরেকটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা খুবই সুন্দর, তো আমার তো খুবই ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকের জন্য এতটুকুনি, এই যে কালেকশনগুলো তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো কালেকশনগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমাকে একটু কন্ট্যাক্ট করবে। আর নেক্সট আরেকটা ভিডিও ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আজকের জন্য টাটা, বাই বাই।